নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো মাছের ডিমের একটা নতুন ধরনের রেসিপি। অনেকেই আছেন মাছের ডিমে একটা আষ্টে গন্ধের জন্য মাছের ডিম খেতে পছন্দ করেন না, তাদের যদি এইভাবে আপনারা বানিয়ে দেন তাহলে কিন্তু চেটেপুটে খেয়ে ফেলবে। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আড়াইশো গ্রাম মাছের ডিমকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর দেখুন, মাছের ডিমের মধ্যে যে একটা পর্দা মতো অংশ আছে, সেই পর্দা মতো অংশটাকে ফেলে দেব। ফেলে দিয়ে মাছের ডিমটাকে খুব ভালো করে চটকে নেব। এমনভাবে চটকে নিতে হবে যে মাছের ডিমটা পুরোপুরিভাবে ভেঙে যায়। ডিমের মধ্যে যে পর্দা মতো অংশ ছিল সেটাকে হাত দিয়ে চটকে ফেলে দিয়েছি আর ডিমটাকে খুব ভালো করে আমি চটকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার খুব সামান্য করে এর মধ্যে মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো। এর মধ্যে আমি খুব সামান্য দু পিস দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু একদমই আস্তে গন্ধ থাকবে না। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এক চা চামচ বেসন। আড়াইশো গ্রাম ডিমের জন্য আমি এক চা চামচ বেসনের ব্যবহার করেছি আর পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সমস্ত কিছুর সাথে ডিমটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চলে যাব রান্নার প্রসেসে। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। এবার তেলটাকে পুরোটা তাওয়ার মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি। তাওয়া ভালো করে গরম হয়ে গেছে। এখন যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি সেই মিশ্রণটা পুরোপুরি তাওয়ার মধ্যে ঢেলে দিলাম। এবার হাতের সাহায্যে আমি সমানভাবে মিশ্রণটাকে ছড়িয়ে দেব। ডিমের মিশ্রণটাকে সমানভাবে ছড়িয়ে দিলাম যাতে কোথাও পাতলা বা কোথাও মোটা না রয়ে যায়। আর এই ডিমটা ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হবে না, এইটুকু তেলের মধ্যেই হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে একবার চেক করে নিয়েছিলাম যে নিচে ধরে গেল কি না। এবার এটাকে আমি উল্টে দেব। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, আর যদি অসুবিধা হয় তাহলে একটা প্লেটের মধ্যে নিয়ে তারপরে উল্টে দেবেন। লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করাতে নিচের দিকটা জমাট বেঁধে গেছে, নিচের দিকটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপ করে এটাকে কেটে নিচ্ছি। আর কাটার জন্য কোনো রকম ছুরি বা কিছুর কিন্তু দরকার পড়বে না। দেখুন, এইভাবেই আমি এই তাওয়ার মধ্যে কেটে নেব।
ডিমের এই অমলেটগুলোকে আমি স্কোয়ার শেপে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমার পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। মাছের ডিমের অমলেটটাকে আমি সাইজ করে কেটে নিয়েছি। আমি আরেকটুখানি ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আরেক পিঠে ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি তাওয়াটাকে সাইডে নামিয়ে রাখবো আর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলের পরিমাণ কিন্তু খুবই অল্প দিয়েছি। এবার আমি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং হলুদ গুঁড়ো। এবার নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভেজে নেব। লো ফ্লেম করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে আলুগুলোকে তুলে নেব। আর আলুগুলোকে ভাজতে ভাজতে কিন্তু এইট্টি পারসেন্ট মতো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই তেলের মধ্যেই আরও এক চা চামচ সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এক থেকে দু মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। বন্ধুরা, মাছের ডিমের এই রেসিপিটি বানাতে খুব একটা বেশি মশলার প্রয়োজন পড়ে না, অল্প মশলাতেই কিন্তু এটার খুব ভালো টেস্ট হয়। এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুনের কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে আদা এবং রসুনের কাঁচা গন্ধ একদমই চলে গেছে। এখন একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছি। লোতে রেখে সমস্তটা আমি মিশিয়ে নিচ্ছি। ছোট ছোট কুচি করে টমেটোগুলোকে কাটা হয়েছে আর টমেটো কিন্তু এখন সফট হতে শুরু করেছে। একই সাথে কিছু রেগুলার মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝোলের রঙটা খুব ভালো হবে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি একদম লো ফ্লেম করে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে রাখবো।
ফিরে এলাম মিনিট চার পর, মাঝে আমি ঢাকা তুলে আরও দুবার করে নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে মশলা খুব ভালো করে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে আলুটাকে আরও মিনিট খানিক কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এর মধ্যে আমি হালকা গরম জলের ব্যবহার করেছি। দু কাপের থেকে কিছুটা বেশি এর মধ্যে জল দিলাম, কেননা এর মধ্যে আলু এবং মাছের ডিমগুলো ভালো করে সেদ্ধ হবে। মাছের ডিম এবং আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, গ্রেভির মধ্যে নুন দেইনি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ভাজার সময় আলুগুলো সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছিলো। এবার আলুগুলোকে সেদ্ধ করার জন্য আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করলাম। ফিরে এলাম তিন মিনিট মতো পর। এখন কিন্তু আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেব। আর মাছের ডিমগুলো এতটাই টেস্টি যে আপনারা শুধু মুখেই এটা খেতে পারেন বা ডাল ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। এই ভাজা ডিমের থেকে চার টুকরো ডিম আমি তুলে রেখেছি আমার মেয়ের জন্য, আর বাদবাকি আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের যদি মনে হয় যে ঝোলের পরিমাণ একটু কমে গেছে বা একটু কম হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা ফোটানো জল এর মধ্যে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে করে দিয়েছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি। এই রেসিপিতে অবশ্যই অল্প একটু চিনির ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। ফ্লেভারের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর দেখুন ঝোল অনেকটাই টেনে গেছে, মাছের ডিম এবং আলু সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি নুনটা চেক করে নিচ্ছি। নুন এবং মিষ্টি একদম ঠিক আছে, আর কিছুর প্রয়োজন নেই। আর আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এই মাছের ডিমের অমলেট কারিতে খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না, এই রকম একটুখানি ঝোল ঝোলই ভালো লাগবে। আপনারা চাইলে একটু বেশি ঝোল বা আর একটুখানি গা মাখা করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। আগেই আমি বলেছি এই রেসিপির জন্য খুব কম তেল মশলার ব্যবহার হয়। আর আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এই মাছের ডিমের রেসিপি থাকলে আর অন্য কিছুর কিন্তু প্রয়োজন পড়বে না। যারা মাছের ডিম পছন্দ করে না তারাও কিন্তু হাত চেটেপুটে খেয়ে নেবে। আর এই সময় মাছের ডিম খুব পাওয়া যাচ্ছে বাজারে, আপনারা একদিন হলেও এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন। রেসিপিটি আমার বাড়ির সদস্যরা খুবই পছন্দ করেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার ইনস্টাগ্রাম এবং এফবি পেজ আছে, আপনারা ওইখানেও আমাকে ফলো করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।